নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত রাশি বা লগ্নের মানুষকে একটি ব্যাপারে অবগত হতে হবে। এমন ভিডিও সচরাচর আমি কিন্তু খুব কম বানাই, কিন্তু যখন বানাই তখন কিন্তু আপনারা অনেকেই বলতে পারেন দাদা কেন নেগেটিভ কেন বলছেন, কিন্তু তার সত্ত্বেও আমি বলবো যে এই ব্যাপারটা না বললে অনেক কিছু না বলা থেকে যাবে। দেখুন, আমি অলরেডি আগে ভিডিও করেছিলাম যে 29শে মার্চ থেকে একসঙ্গে শনি, রবি, রাহু, বুধ, শুক্র পঞ্চগ্রহ যোগ নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম। কিন্তু আজকে যে ভিডিওটা করছি যে এখনো পর্যন্ত কিন্তু চারটে গ্রহ একসঙ্গে অবস্থান করছে। রাহু রয়েছে, শনি রয়েছে, বুধ রয়েছে, শুক্র রয়েছে। যদিও কিন্তু রবি এই প্রভাব মুক্ত হয়ে, এক তো শনির নেগেটিভ প্রভাব, শনি রবি বীজ যোগের প্রভাব মুক্ত হয়ে যাওয়া, এবং সেই সঙ্গে রবি রাহুর এই যে গ্রহণ দোষের প্রভাব মুক্ত হয়ে গেছে, তার জন্য রবির দিক থেকে কিছুটা পজিটিভ থাকলেও এখনো পর্যন্ত কিন্তু শনি, রাহু, বুধ, শুক্র একসঙ্গে গ্রহগুলো অবস্থান করছে। অলরেডি কালসর্প যোগ শুরু হয়েছে 29শে মার্চ থেকে 28শে জুলাই পর্যন্ত। তাই সমস্ত রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে যে কোনো ব্যাপারে একটু আনস্টেবিলিটির ব্যাপারে সাবধান হতে হবে। আপনার এই সময় অনেকের অর্থকেন্দ্রিক ব্যাপারে কিছুটা সমস্যা যাচ্ছে। শেয়ার মার্কেটে যারা অর্থ রাখছেন, নতুন করে কোনো অর্থ ইনভেস্ট করবেন না, নতুন কোনো কাজের এই সময় চেষ্টা করবেন না। যারা হঠাৎ করে কোনো রকম ইনভেস্টমেন্ট কিছু করতে চাইছেন, নতুন করে কিছু শুরু করতে চাইছেন, একটু সময় নিন, মেয়ের পর থেকে মোটামুটি আস্তে আস্তে শুরু করতে পারেন। কেননা এই মুহূর্তে অলরেডি কিন্তু শনি, রাহু, বুধ, শুক্র এই যোগটা থাকার জন্য শনি রাহু যোগ, এই যোগটাকে বলা হয় অ্যাকচুয়ালি যে সাপিত দোষ। অনেক ইউটিউবে অলরেডি পিশাচ যোগ নিয়ে কথা বলছে, কিন্তু আমি এটাকে পিশাচ যোগ বলবো না, এটাকে আমি বলবো হচ্ছে শনি রাহু যোগ। অর্থাৎ এই যোগটা অত্যন্তভাবে একটা নেগেটিভ যোগ। শনি রাহু যোগে কিন্তু অত্যন্ত অধৈর্য ভাব ক্রিয়েট করে। শনি কিন্তু আমাদের জীবনের সার্বিক উন্নতির ক্ষেত্রে অনেকটা হেল্প করে, কিন্তু শনি রাহুর এই যোগ মানুষের জীবনে গঠনমূলক কোনো কিছু করার ক্ষেত্রে বারে বারে কিন্তু প্রোটেক্ট করে, আটকে দেয়, কি কোনো না কোনোভাবে কিন্তু বিভিন্ন বাধা ক্রিয়েট করে। কারণ এক্ষেত্রে শনি রাহু এই যোগ শাপিত যোগ, মানুষের জীবনে যেন পূর্বে পুরুষের কোনো সাপ, কোনো অভিশাপের মতো একটা আপনার জীবনের দীর্ঘদিনের কোনো যন্ত্রণা যেন প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে ফিল করতে হচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে শুক্র রাহু যোগ আপনার মধ্যে কামুকতা বেড়ে যাওয়া, আপনার মধ্যে এক্সেসিভ খরচ খরচা বেড়ে যাচ্ছে, যতটা না আয় করছেন তার থেকে যেন ব্যয় করে ফেলছেন বেশি। আবার অন্যদিক থেকে বুধ রাহু যোগের জন্য আপনার বুদ্ধি নাশ হচ্ছে, আপনার যেখানে যে কথা বলার দরকার নেই বিনা কারণে সে কথা বলছেন, লোকে ভুল বুঝছে, আপনার থেকে একটা অনেক মানুষ কিন্তু আপনার থেকে সরে যাচ্ছে বা একটা মনোমালিন্য ক্রিয়েট করছে। এমনকি রিলেশনশিপে বলি, লাইফ পার্টনারের দিক থেকে কোনো না কোনো ডিস্টারবেন্স, মানুষের যেন কোথাও একটা যেন মানসিক অস্থিরতা ক্রিয়েট করছে। যদিও এই মুহূর্তে কিন্তু এই যোগের আওতার বাইরে রয়েছে হচ্ছে রবি, বৃহস্পতি, মঙ্গল, এদের অবস্থানটা প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে কিছুটা হেল্প করছে, তার জন্য বাঁচোয়া। যদিও রবি কিন্তু আমরা দেখলাম যে এই যে গোচরটা হলো 14ই এপ্রিল, তারপর থেকে কিন্তু এই প্রভাবমুক্ত হয়ে উচ্চস্থ হয়ে থাকার জন্য আগে 29শে মার্চ থেকে এই যে 14 এপ্রিল পর্যন্ত যে লেভেলের অবস্থা, যে লেভেলের নেগেটিভিটি তৈরি করেছিল, সেই নেগেটিভ জায়গাটা কিন্তু অনেকটা চলে গেছে। কিন্তু তার সত্ত্বেও এখানে যেহেতু আমরা জানি যে রাহু এমন একটা গ্রহ, রাহু একটা ছায়া গ্রহ, রাহু যে গ্রহের সঙ্গেই থাকুক না কেন সেই গ্রহের কারকতাকে কিছু না কিছু খারাপ করে দেয়। তাই আপনাদের দেখবেন বুধবারগুলোতে খুব মিসকমিউনিকেশন হচ্ছে, শুক্রবারে কোথাও যেন আপনার ভোগের দিক থেকে কিছু ডিস্টারবেন্স হচ্ছে, অত্যন্ত টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, অনেক মানুষের হাতে টাকা নেই, সব কিছুতে একটা তথৈবচ অবস্থা, ঠিক আছে। তবে যাদের ক্ষেত্রে রাহু কেতুর অবস্থান ভালো বা যারা রাহু কেতুর প্রভাবিত, ঠিক আছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই যোগটা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ হবে। যেহেতু একসঙ্গে অনেকগুলো গ্রহ জুড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কিছু কানেকশন, হঠাৎ করে কিছু কমিউনিকেশন, যেগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু লাভদায়ক হবে। একসঙ্গে অনেকগুলো গ্রহ অবস্থান করলে, আমি অনেকগুলো গ্রহকে যেহেতু একসঙ্গে জুড়ে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে জীবনে একটা সার্বিক উন্নতির রাস্তা কিন্তু তৈরি করে। এই যোগটা মীন রাশির ঘরে তৈরি হয়েছে, এখন চতুর্থ গ্রহ যোগ অলরেডি চলছে, রাহু, শনি, বুধ, শুক্র, এই চতুর্থ গ্রহ যোগের জন্য অলরেডি এক ঘরে চারটে গ্রহ অবস্থান করছে এবং সেই সঙ্গে কালসর্প যোগ চলছে 28শে জুলাই পর্যন্ত। তাই প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে বলবো এই সময়ে বেশি টেনশন চিন্তা না করতে, এই সময়ের কথা ভেবে ভবিষ্যতে চিন্তা না করতে যে কি হবে দাদা, জীবনে কি সবকিছুই হারিয়ে যাবে, কিছুই কি করতে পারবো না, এমন কিছু ভাবার দরকার নেই। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, এই পরিস্থিতিতে জাস্ট ডিফেন্স করে যান। এখন পরবর্তীকালে কি করবেন তার কথা ভাবলে হবে না, অতীত বা ভবিষ্যৎ দুটোর কথা ভুলে এখন জাস্ট এই পরিস্থিতিটাকে যেভাবে কাটানোর চেষ্টা করুন। দরকার হলে প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন, রাহুর মন্ত্রপাঠ করুন, কারণ রাহু কিন্তু অলরেডি আপনার শনিকে ডিস্টার্ব করে মানুষের, প্রতিটা মানুষের মধ্যে অত্যন্ত অধৈর্য ব্যাপার। আমি অলরেডি দেখতে পাচ্ছি যে সমস্ত মানুষের কনসালটেশন দিচ্ছি তারা অলরেডি যেন কোথাও যেন একটা অস্থির হয়ে রয়েছে, তারা বারে বারে আমাকে ফোন করছে, তারা কি করব। দেখুন, আমার পক্ষে তো সম্ভব হয় না লোককে বারে বারে এক কথা বলা, তাই না? তো আমি এটা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে এত বেশি সমস্যা, এত বেশি চাপ, তারা মনে করছে দাদার কাছে গেলে দাদার হয়তো কিছুটা সমস্যার রিলিফ হবে। তো এমন একটা ব্যাপার, বা প্রচুর মানুষের কিন্তু অলরেডি ফোন কলস আসছে বা অনেক মানুষ কনসালটেশন করছে। আপনারা অনেকে বলতে পারেন দাদা তাহলে আপনার তো তাহলে ভালো সময় যাচ্ছে, কিন্তু দেখুন মানুষের, আমিও তো একটা জীব, আমারও তো একটা, আমিও একটা ইউনিভার্সের অংশ, আপনিও যেমন একটা ইউনিভার্সের অংশ, আমিও একটা ইউনিভার্সের অংশ। তো সত্যি বলছি, আমারও লাইফে অনেক সমস্যা, অনেক চাপ কিন্তু আমাকে ফিল করতে হচ্ছে এবং প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে কিন্তু এই সময় ফিল করতে হচ্ছে। যেহেতু একসঙ্গে এতগুলো গ্রহ অবস্থান করছে, সেই জন্য প্রতিটা রাশি বা লগ্নের ক্ষেত্রে কিছু না কিছু ডিস্টারবেন্স, কিছু না কিছু একটা অস্থির অবস্থা এটা কিন্তু ফিল করতে হচ্ছে। তাই মেনলিভাবে দেখবেন বুধবার, শুক্রবার এবং শনিবারগুলোতে কিছু তবু শনি অনেকটা পাওয়ারফুল হয়, শনি রাহু যোগে শনিকে খুব একটা কাবু করতে পারে না, কিন্তু বুধ শুক্র তো খুবই মানে বাচ্চা গ্রহ, বুধ বাচ্চা গ্রহ এবং শুক্র খুব সফিস্টিকেটেড প্ল্যানেট, সেই জন্য দেখবেন বুধবারগুলোতে খুব মিসকমিউনিকেশন হয়ে যাওয়া বা যে কোনোভাবে শুক্রবার খুব টাকা পয়সা উড়ে যাওয়া, বিভিন্নভাবে আপনার একটা সমস্যা ক্রিয়েট করছে। আপনি চাইছেন ভালো থাকতে, কিন্তু কিছুতেই যেন ভালো থাকা হচ্ছে না। আপনি যেই জায়গাটা মনে করছেন যে এখান থেকে টাকাটা চলে আসবে, আপনি এই কাজ করবেন, সেই টাকা নয় আসছে না বা এলেও খরচ হয়ে যাচ্ছে, আপনার সমস্ত প্ল্যানিংকে বারোটা বাজিয়ে দিচ্ছে। তো এই একটা সমস্যা। দেখুন একটা কালসর্প যোগ চলছে। কালসর্প মানে কি? একটা রাহু কেতুর সমস্ত এক পাশে গ্রহগুলো রয়েছে, অন্য পাশটা ফাঁকা পড়ে রয়েছে, অর্থাৎ ইমব্যালেন্স সিচুয়েশন। চন্দ্র যে 15 দিনটা এই দিকটা রয়েছে, তবু কিছুটা কালসর্পদোষকে ভাঙার চেষ্টা করতে, ধরুন রাহু রয়েছে এখানে, কেতু রয়েছে এখানে, তাহলে একটা যদি লাইন হয়, একটা যদি সরলরেখা ধরে নিই, এই দিকে একদিকটা সমস্ত গ্রহগুলো অবস্থান করছে, অন্য সাইডটা ফাঁকা পড়ে রয়েছে। এবং চন্দ্র যখন, চন্দ্র প্রথম 15 দিন এখানে থাকে, তারপরের 15 দিন এখানে থাকে, তো যেই 15 দিন এখানে রয়েছে সেখানে কিছুটা ডিস্টারবেন্সটাকে কমাচ্ছে, কিন্তু যখন চন্দ্র এই মধ্যে ঢুকে গেল, পুরোপুরি যখন কালসর্প যোগ হয়ে গেল, তখন অস্থিরতাটা মানুষের আরও বেড়ে যাচ্ছে। মানুষের মধ্যে সুসাইডাল টেন্ডেন্সি, মানুষের মধ্যে অস্থিরতা, দাম্পত্য কলহ, যে যে সমস্যার মধ্যে আপনি লাইফে রয়েছে, সেটা আর্থিক কষ্ট হোক, সেটা এমন একটা জায়গায় আপনি হয়তো কাজ করছেন যেখানে টক্সিক একটা জায়গা, প্রচণ্ড পলিটিক্যাল ব্যাপার চলে সব সময়, ঠিক আছে, যেখানেই অর্থ রয়েছে সেখানেই তো আমাদের পলিটিক্সের শিকার হতে হয়, সেটা যে কোনো ব্যাপার। এখন প্রতিটা জায়গায় পলিটিক্স, একটা আপনি প্রফেশনের পলিটিক্স, পরিবারে পলিটিক্স, সব জায়গায় এই পলিটিক্যাল ব্যাপারটা এমন একটা হয়ে গেছে, এটা সব জায়গায় মানুষকে একটা পলিটিক্স ব্যাপারে কিন্তু শিকার হতে হচ্ছে। তো এই ধরনের একটা সমস্যা কিন্তু মানুষকে ফিল করতে হচ্ছে, ঠিক আছে। তবে অনেকগুলো গ্রহের অবস্থান আপনার জীবনে যদি অত্যন্ত লড়াই করেন, চেষ্টা করেন এবং রাহুকে যদি একটু শান্ত করতে পারেন, এই যোগটা কিন্তু আপনার জীবনে গঠনমূলক অনেক পরিবর্তন করাবে। আপনার জীবনে অনেক কাজ যেগুলো দীর্ঘদিন ধরে আপনি আশা করছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন যে এই কাজটা হলে ভালো হতো, সেই কাজটা কিন্তু আপনাকে রাহু করিয়ে দেবে। বুঝতে পারছেন কি বললাম? তো রাহুর জন্য সেই জন্য কি করতে হবে, রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর যে মন্ত্রটা আমি বারে বারে বলি, প্রতিটা ভিডিওতে বলি আপনাদের, রাহুর মন্ত্র পাঠ করতে গেলে আপনাকে প্রথম যে প্রণাম মন্ত্রটা, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, এইভাবে পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। বোঝা গেল কি বললাম?
এবং সেই সঙ্গে আপনাদের শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে এবং আপনার বাচ্চারে যে জায়গাগুলোতে সমস্যাটা রয়েছে সেই জায়গাগুলো সঠিকভাবে রেমেডি করতে হবে। যদি স্টোন পড়তে না পারেন মূল পড়বেন, না পারলে মন্ত্রপাঠ করবেন, কিছু না কিছুভাবে আপনাকে প্রতিকার করতে হবে। এবং এই সময়ের জন্য অস্থির হবেন না, একটু শান্ত হন, ঠিক আছে? যারা লোন করতে চাইছে আমি বলি একটু স্টপ হন, একটু দাঁড়ান, আগে ওভারঅল পরিস্থিতিটাকে, সিচুয়েশনটাকে আগে অ্যানালাইজ করুন। আপনি কোন সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গাটাকে দেখুন, সেই জায়গাটাকে বুঝুন। মানে আমাদের যেন ব্রেন যেন কাজ করছে না, আমরা যেন পাজেল হয়ে রয়েছি, এই ধরনের একটা অবস্থা কিন্তু প্রতিটা মানুষকে ফিল করতে হচ্ছে। সেই জন্য কি হয়, যখন আপনি সব কিছুকে ইমোশনাল রেসপেক্টে দেখেন, ঠিক আছে, যেটাই দেখছেন সেটাই আমার ভালো লাগছে বা সেটা খারাপ লাগছে সেই অনুযায়ী দেখছেন, আপনি আপনার ব্রেনকে কাজে লাগাচ্ছেন না, তখনই তো সমস্যাগুলো মানুষের জীবনে বাড়ে, তাই না? তো এই সময় কিন্তু কালসর্প যোগের জন্য আমাদের এতটা বেশি ইম্পেশেন্ট করে দিয়েছে, এতটা বেশি অস্থির করে দিয়েছে যে আমরা প্রকৃত পরিস্থিতিটা বুঝতে পারছি না, আমাদের যেন লেয়ার দিয়ে দিয়েছে। কালসর্প কি রাহু কেতুর দ্বারা ক্রিয়েট করে? রাহু কেতু এমনি ছায়াগ্রহ, মানুষের মধ্যে একটা অস্থিরতা অবস্থা তৈরি করে, কি করছেন তার কোনো ঠিক নাই, তার কোনো মানে একটা ডিসব্যালেন্স সিচুয়েশন, ঠিক আছে, সব কিছুর মধ্যে একটা অস্থিরতা অবস্থা। তাই এই সময়ে লং টার্ম বিশেষের কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে একটু স্লো হন, সময় অবশ্যই পরিবর্তন হবে, এই সময় দীর্ঘদিন যাবে না, এই সময়টার জন্য একটু হালকা থাকুন, তাহলে কিন্তু সমস্যা এতটা হবে না। বোঝা গেল কি বললাম? অলরেডি রবি উচ্চস্থ হয়ে গেছে, বৈশাখ মাসটা রবির থেকে শুভ ফল আপনারা পাচ্ছেন, আবার অন্যদিক থেকে বৃহস্পতি বা মঙ্গল এরা আপনাদের গার্ড দিচ্ছে। শুধুমাত্র কালসর্প যোগের জন্য আনস্টেবিলিটি, কোনো রকম নতুন কোনো কিছু শুরু করার ব্যাপারে একটু আপনাদেরকে সাবধান হতে হবে, একটু কেয়ারফুল হতে হবে। এই হলো ওভারঅল ব্যাপার। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। এবং যে জায়গাটাকে বললাম যে মোটামুটিভাবে ধরুন 14ই মেতে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, 18ই মেতে রাহু রাশি পরিবর্তন করবে, সেক্ষেত্রে কিন্তু এই যোগগুলো আস্তে আস্তে অনেকটা ভেঙে যাবে। অলরেডি শনি রাহু যে যোগটা রয়েছে সেটা কিন্তু ভেঙে যাবে সম্পূর্ণভাবে। এবং আলটিমেটলি মঙ্গল যখন কন্যা রাশির ঘরে গিয়ে ঢুকবে তখন কিন্তু কালসর্প যোগটা পুরোপুরি ভাঙবে, ঠিক আছে? তো এই সময়গুলোর জন্য একটু ওয়েট করুন, একটু স্লো পথে চলুন, যা কিছু করবেন একটু স্লোভাবে, ধীর স্থিরভাবে, অস্থির হবেন না দাদা কি করব, আমি পাজেল হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি। দেখুন গোটা জগতে না আপনাকে সবাই পাজেল করার জন্যই বসে আছে। একটু এই মোবাইল ফোনটা একটু কম ইউজ করুন, পারলে একটু খুব প্রয়োজন যতটুকু ততটুকু ইউজ করুন। আমরা শর্টস দেখি, আমরা সোশ্যাল মিডিয়া দেখি, ঠিক আছে, তো এর নামে ওর কথা ওর নামে কোনো প্রয়োজন নাই। একটু নিজের জায়গায় আর এই সমস্ত এনার্জিকে আগে নিজের মধ্যে পুঞ্জীভূত করুন, কনসেন্ট্রেট করুন। যে কোনো কাজ যেটা করতে চাইছেন, যেটার জন্য আপনি খুব মুখী হয়ে রয়েছেন, সেটার মধ্যে সম্পূর্ণ ডুবে যান আপনি, ঠিক আছে? আর টেনশন না করে কাজের দিকে ফোকাস রাখুন, ফলের কথা পরে ভাববেন, ঠিক আছে? আজকে হয়তো স্যার সেই ফল আপনি পাচ্ছেন না, কিন্তু ভবিষ্যতের দিকে আপনার জীবনে জয় আপনারই হবে। তো যাই হোক, আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.